আমার আজকের রেসিপি ক্ষীরসা পাটিসাপটা পিঠা। পিঠাপুলি আমাদের দেশের একটি ঐতিহ্য। দেশীয় পিঠাপুলির মধ্যে পাটিসাপটা অন্যতম। স্বাদে যেমন ভরপুর, দেখতেও তেমনই আকর্ষণীয়। তবে চলুন আজকে খুব সহজে ক্ষীরসা পাটিসাপটা রেসিপিটি দেখে নিই। পাটিসাপটার ব্যাটার তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তাতে দিয়ে নিচ্ছি 2 কাপ শুকনা চালের আটা। এখানে আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের আটাটি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা আর হাফ চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি 1 কাপের একটু কম চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারবেন, অথবা মিষ্টি কেমন পছন্দ করেন তার উপর নির্ভর করে চিনি কম বেশি করে নিতে পারবেন। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের পরিবর্তে এখানে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আর যেহেতু পাটিসাপটাতে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তবে ময়দা দিলে পাটিসাপটা অনেকক্ষণ ধরে সফট থাকে। এখন অল্প অল্প করে জল ব্যবহার করে পাটিসাপটার ব্যাটারটি আমি তৈরি করে নেব। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু সফট হবে এই পাটিসাপটা পিঠা। আমি এখানে কিন্তু অল্প অল্প করে জল ব্যবহার করছি, এতে করে ব্যাটারের কতটা পরিমাণে জল লাগবে তা বোঝা যাবে। এখানে যদি অতিরিক্ত জল দেওয়া যায় তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না এবং পাটিসাপটা পিঠাও তৈরি হবে না। এখানে প্রায় আমার 1 কাপের একটু বেশি জল লেগেছে। আপনারা কতটা পরিমাণে পাটিসাপটা পিঠা তৈরি করবেন তার উপরে নির্ভর করে ব্যাটারটি তৈরি করে নেবেন। একটা চামচের সাহায্যে ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন যে পাতলা ভাবটা আছে, রেস্টে রেখে দিলে এই পাতলা ভাবটাই আর থাকবে না। ক্ষীরসা তৈরির জন্য দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। দুধ ভালো করে হাই আঁচে ফুটিয়ে নেব। ক্ষীরসা পাটিসাপটা খেতে কিন্তু স্বাদে ও গন্ধে অতুলনীয়। ছোট থেকে বড় সবাই এই পাটিসাপটা পিঠাটা বাড়িতে তৈরি করলে অনেক পছন্দ করবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এই ক্ষীরসা শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারবেন।
এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়ামে রেখে দিতে হবে, এতে করে খিরসার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যেহেতু দুধ অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এখন আমি এখানে পোলাওয়ের চালের গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ কাপের একটু কম। দুধ দিয়ে ভালো করে গুঁড়োটা মিশিয়ে নেব। দুধের সাথে গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি খিরসার মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে নিলাম হাফ কাপের একটু কম চিনি, এতে করে খিরসা মিষ্টি হবে এবং খেতে আরও বেশি ভালো লাগবে। আর গুলিয়ে রাখা চালের গুঁড়ার মিশ্রণ দিয়ে নিলাম, এতে করে খিরসাটি অনেকটা জমাট বেঁধে যাবে তাড়াতাড়ি এবং পরিমাণেও অনেক পরিমাণে হয়ে যাবে। তবে এখানে যা চালের গুঁড়া ব্যবহার করেছি এটা কিন্তু খাওয়ার সময় একদমই বোঝা যাবে না। পিঠার ব্যাটারটা রেস্টে রাখার পরে এখন একটি প্যান গরম করে আমি অল্প করে দিয়ে ভালো করে প্যানটি ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে দিতে হবে, এতে করে ব্যাটারটি দেওয়ার সাথে সাথে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। সামান্য একটু হয়ে আসলেই এখন খিরসা দিয়ে নেব। যে পাশে খিরসা দিয়েছি সেই পাশ থেকে আলতো হাতে ব্যাটার ফোল্ডিং করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে পাটিসাপটাটি তৈরি করে নিচ্ছি এবং খুব অনায়াসেই কিন্তু প্যানের গা ছেড়ে উঠে যাচ্ছে। তৈরি হয়ে গেল খিরসা পাটিসাপটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্যানের গা ছেড়ে উঠে এসেছে। এরপরে আপনাদের সুবিধার্থে আমি আরেকটি পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই এই পিঠাটি তৈরি করার সময় চুলার আঁচটি একদম লোতে রেখে দিতে হবে, এতে করে পিঠার ব্যাটারটি পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খিরসা পাটিসাপটার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনাদের কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখানোর জন্য। সবগুলো পাটিসাপটা তৈরি হয়ে গেছে। একটি পাটিসাপটা আপনাদের ভেঙে দেখাচ্ছি।
ভেতরটা কতটা সফট এবং পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশানে কাপের মাপে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।